আমরা প্রতিদিন অসংখ্য স্টিমুলেশন অথবা উদ্দীপনার মধ্যে বেঁচে আছি। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, অথবা আমরা গেম খেলতে থাকি, অথবা আমরা কোনো টিভি প্রোগ্রাম দেখি, অথবা একটা নোটিফিকেশন পেলেই আমরা হুট করে মোবাইলটা হাতে নিয়ে নিই, দেখতে চাই কে কি লিখল। এই অতিরিক্ত উত্তেজনাগুলো আস্তে আস্তে আমাদেরকে অলস করে দেয়। আমরা আমাদের মূল কাজ থেকে সরে আসি। আমরা যারা পড়ালেখা করি অথবা কাজ করি, সেই কাজগুলোকে তখন আমাদের কাছে অনেক বেশি কঠিন বলে মনে হয়। এখন অনেকেই ভাবতে পারেন, ডোপামিন ডিটক্স কি তাহলে আনন্দহীন জীবন? তার মানে কি আমার জীবনে কোনো আনন্দই থাকবে না? না, একেবারেই না। ডোপামিন ডিটক্স মানে হচ্ছে কিছু সময়ের জন্য আপনার হাই ডোপামিন অর্থাৎ অপ্রয়োজনীয় কাজগুলো বাদ দেওয়া, যেমন সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত সময় দেয়া, জাঙ্ক ফুড অথবা ভিডিও গেম খেলা। যখন এসব অপ্রয়োজনীয় হাই ডোপামিন বিষয়গুলো আপনার জীবন থেকে বাদ দিবেন, তখন আপনার মস্তিষ্ক ছোট ছোট কাজে আনন্দ পেতে শিখবে, যেমন পড়া, হাঁটা অথবা আপনার প্রয়োজনীয় কোনো কাজ থেকে তৃপ্তি পাওয়া। তাই মনে রাখবেন, ডোপামিন ডিটক্স আনন্দ কেড়ে নেয় না, বরং আসল আনন্দ ফিরিয়ে আনে। আপনি যদি আপনার লাইফে অপ্রয়োজনীয় হাই ডোপামিন কাজগুলো বাদ দিতে চান, তাহলে আপনি আমাদের golpo toru ইউটিউব চ্যানেল থেকে ডোপামিন ডিটক্স বইটি শুনে আসতে পারেন। এই ছিল আজকের 1 মিনিট। ধন্যবাদ।